ওম সাইরাম, জয় সাইরাম। বাবার কৃপাতে আমরা সমস্ত সন্তানরা খুব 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 ভালো আছি এবং হ্যাপি আছি, ব্লেসড আছি। তার কারণ হচ্ছে বাবা আমাদের সঙ্গে আছে। আজকে বৃহস্পতিবারের ব্রতকথায় কি করব কি করব না, অজস্র প্রশ্ন আমার হোয়াটসঅ্যাপে এসছে। তারই কিছু যেটুখানি আমি করেছি বা আমি জানি এতদিন ধরে করে আসার ফলে আমি তোমাদের চেষ্টা করব। যদি তোমাদের কিছু জানার থাকে কমেন্ট বক্সের মধ্যে কমেন্টস করতে পারো। আর যারা মনে করছো যে বাবার ছোট্ট একটা পরিবার আছে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে, যেখানে রোজ বাবার সেখানে কথা প্রবলেম আলোচনা করা হয়, তারা eight nine one zero four double two double eight ওয়ানে কন্ট্যাক্ট করো। প্রথমে বাবার একটু জয়কারা লাগিয়ে নিই। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডী নায়ক রাজা ধীরাজ যোগীরাজ পরম ব্রহ্মা শ্রী সচ্চিদানন্দ সাইনাথ মহারাজ কি জয়। বাবা ভক্তিতে বাস করে। বাবাকে যদি ভালোবেসে আমরা যদি মিছরির টুকরোও দিই, সেটা বাবা গ্রহণ করবে। প্রথমে বলা হোক যে বাবার ব্রত কথায় আমরা প্রথম যে প্রশ্ন আসে, যতক্ষণ আমরা পুজো করছি না আমরা কি না খেয়েই করব? না, সচ্চরিতে বড় বড় করেই লেখা রয়েছে, বাবা বলেইছে যে যদি কোনো ভক্ত না খেয়ে যদি তার পুজো করে, তার কিন্তু বাবার থেকে তার খাবারের দিকেই মনটা থাকবে। তাই আগে নিজের পেট ভরাও, তারপরে তুমি পুজো করো। তাহলে তুমি কি খাবে এখানে প্রশ্ন আসতে পারে। আমি বলবো যেটা আমি করি, যদি আমি সকালবেলাতেই করি পুজোটা, তো যারা নিজেদের পারফেক্ট টাইম অনুযায়ী নয় সকালে করবে যে কোনো একটা টাইমে, নাহলে বিকেলে করবে। তো তোমাদের আমার মনে হয় চান করে উঠে সকালবেলাতেই পুজোটা করে নেওয়া ভালো। যতক্ষণ না পুজো করছো না, তুমি নর্মাল চা বিস্কুট বা নর্মাল ছাতু খেয়ে থাকতে পারো। বা তোমরা যদি মনে করো যারা ফল খেতে পারবে, তাহলে তোমরা ফল খেতে পারো। তারপরে তোমাদের যে পুজো করার পর বাবাকে যে ভোগ চড়াও, সকালবেলা তোমরা ধরো নিজেদের পছন্দ মতন যে বাবাকে নিজেরা যদি দুধ খাও, বাবাকে দুধ দাও। প্রত্যেক দিনের আমি কথা আমি বলছি না, যারা তো প্রত্যেক দিন বাবাকে এরকম সেবা করতে পারো না, শুধু বাবাকে বৃহস্পতিবার করো। তেমনি তো বাবার একটা টাইম আসে যে বারোটার পরে বাবাকে আমরা যেমন লাঞ্চ খাই, বাবাকে তো আমরা লাঞ্চে কিছু দিই, সেটা তোমরা নিজের হাতে বানিও। যেমন বাবা ভালোবাসে হচ্ছে তোমাদের খিচুড়ি ভোগ, সেখানে পালং শাকের কিছু একটা তোমরা তরকারি করে দিতে পারো। বাবা পালং শাক খুব ভালোবাসে, সেটা নিরামিষ হচ্ছে, এবং তার সঙ্গে তোমরা সুজির হালুয়া। তাহলে তোমরা বাবাকে যেটা চড়াচ্ছ সেটাই তোমরা প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারবে। তারপরে এলো রাত্রিবেলা। রাত্রিবেলা তোমরা কি খাবে? তুমি যদি মনে করো বৃহস্পতিবারের ব্রত করছো, তাহলে তোমার নিশ্চয়ই একটু হলেও মনে হবে যে বাবাকে আমি কিছু স্পেশাল ভোগ চড়াই, সেটা বাইরে থেকে না কিনে এনে তুমি বাড়ির মধ্যেই বাবাকে দুটো লুচি করে দাও, লুচি করে তার সঙ্গে বাবাকে তুমি ছোলার ডাল দাও, তার সঙ্গে তুমি যদি মনে করো বাবা হলুদ মিষ্টি পছন্দ করে, তুমি হাতেই লাড্ডু বানিয়ে দিতে পারো বা নারকেলের তুমি নাড়ু বানিয়ে দিতে পারো, সেটাই বাবাকে ভোগ চড়িয়ে তুমি খেয়ে নেবে। এই হলো হলো খাওয়ার কথা। এবার হলো কি করবে না। তোমাদের অনেকে মনে হতে পারে যে বৃহস্পতিবারে যদি আমরা পুজোটা করছি, হঠাৎ করে আমার কোনো বাইরে কোনো অফিসের কাজের জন্য কল পড়লো বা আমার ধরো হঠাৎ করে শরীর খারাপ হলো, আমি করতে পারলাম না, তাহলে সেই বৃহস্পতিবারটা কী করব। তাহলে সেই বৃহস্পতিবারটা বাদ দিয়ে পরের বৃহস্পতিবার থেকে তোমরা কাউন্টিং করবে, ঠিক আছে? কেন এখানের অনেকে প্রশ্ন হয় যে তাহলে কি আমার বাধা পড়লো, তাহলে কি আমি কি আবার প্রথম থেকে বৃহস্পতিবার দিন পালন করব? না, কোনো প্রথম থেকে বৃহস্পতিবার পালন করতে হবে না। যে বৃহস্পতিবারটা তোমায় বাধা পড়েছে সেই বৃহস্পতিবারটা বাদ দিয়ে পরের বৃহস্পতিবার গুনবে। বাবা মানে নিজের বাবা হিসাবেই পুজো করো না একবার। বাবার জন্য এত ভাবতে হয় না, কেন বাবা মন থেকে ভালোবাসলে বাবা সেটা বোঝে। আর বাবা তো আজও জীবিত আছে। তা তুমি তোমার বাবাকে যদি যে প্রবলেমটা হবে, তুমি যখন নিতে পারছো না সেই টেনশানটা বা প্রবলেমটা তুমি বাবার ওপরে অর্পণ করো যে বাবা এই কারণের জন্য করতে পারলাম না, তুমি আমায় ক্ষমা করো। দেখবে বাবা ঠিক বুঝবে। আর কিসে প্রবলেম আসতে পারে? আমরা যারা মেয়েরা রয়েছি আমাদের মান্থলি যে প্রবলেম হয় সেই মান্থলি পিরিয়ডের সময় আমাদের অনেকের মনে হতে পারে যে এই সময় বাধাটা পড়লাম, তাদেরও সেম বলবো, এরকম তো কোনো সময় হবে না যে সাতটা বা নটা বৃহস্পতিবারে আমরা ঠিক থাকতে পারি। সে বৃহস্পতিবারটা যেটা প্রবলেমে পড়বো সেটাকে বাদ দিয়ে আমরা পরের বৃহস্পতিবারটাকে কাউন্টিং করব। আর একটা কথা আমি বললাম, বারবার বলছি, যেটা করবে ভক্তি ভরে করো, দেখবে ভক্তিতে বাবা বাস করে। আর যদি পারো, যদি সম্ভব হয়, বাবা চা সবসময় বাবাকে যে ভালো ভালো ভোগ চড়াচ্ছ, তুমি যদি দুঃখী মানুষ, যার পা নেই, যার চোখে দেখতে পায় না, সে নিজের অন্ন জোগাড় করতে পারে না, সেরকম মানুষ, ছোট ছোট দেখবে অনেক কুকুর, ছোট ছোট যে ছোট্ট ছোট্ট বেবি হয়, রাস্তায় অনেক কুকুর আছে, তাদেরকে যদি তুমি সেবা করতে পারো, দেখবে বাবা না তাতেই খুশি হবে। যেটা আমি করি, আমার মন থেকে মনে হয় যে যেখানে আমি আমার যারা করতে পারে না তাদের জন্য যদি আমি সেবা করি, এবং বাবা সেখানেই খুশি হবে। আর এগুলো সব আমার কথা না, এগুলো সব বাবার কথা। যারা আমরা বাবার সঙ্গে জড়িত হয়েছি, সচ্চরিত পড়ি, তারা সবটাই জানি।
বাবার কৃপাতে সবাই ভালো থেকো। প্রবলেম তো জীবনে আসবেই, কিন্তু সেই প্রবলেমকে বাধা অতিক্রম করতে হবে। জীবনে প্রত্যেকটা মানুষের প্রবলেম আসে, প্রচুর ঝড় আসে, এবং যারা সেই ওভারকামটা করতে পারে নেক্সট টাইম যেন তারাই উইন হয়। তার কারণ জানবে, তোমার কাছে এবার যতই বাধা আসুক না কেন তুমি সেটাকে ওভারকাম করতে পারবে। তার কারণ কি? তোমার কাছে বাবা আছে। এটা আমি আমার পার্সোনাল লাইফ দিয়ে আমি বললাম, সত্যি বলছি। আমার যখন হাজব্যান্ডের যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই মুহূর্তটা আমি প্রত্যেকটা সময় আমি দেখেছি আমার পাশে শুধু একমাত্র আমার বাবা ছিল, বাবার আশীর্বাদ ছিল। সেই মানুষটা আজকে বাবার কৃপাতে অনেক অনেক ভালো আছে, বেটার আছে এবং আবার সে আগের লাইফস্টাইলের মতন আছে। তার কারণ আমরা বাবার সন্তান, বাবার চরণ ধরে থাকি। যদি কিছু প্রবলেম হয় বাবাকে যেমন ভালোবাসবো, আমি তো বাবার সঙ্গে ঝগড়াও করি, রাগও করি। বাবার কৃপাতে সবাই ভালো থেকো। ওম সাইরাম।